শর্মিলার এই লাইভ ভিডিওটি দেখে কেঁদেছে হাজারো দর্শক। এই লাইভ ভিডিওতে এমন কিছু কথা সে বলেছে তার প্রাক্তন স্বামী আলম হাসানের বিষয়ে। তো ভিডিওটি আপনারা দেখুন, কেন সে এই কান্না জড়িত কণ্ঠে কথাগুলো জানালো, তার কারণ সব কিছু বিস্তারিত আপনারা জানতে পারবেন এই ভিডিওতে।
আপনি ঠকাইছেন, আমার বাজেভাবে ঠকাইছেন। আমার কি অন্যায় ছিল? আমার কি অন্যায় ছিল? আমি একটা বারের জন্য কাউকে বলতে পারিনি আমার অন্যায়টা কি। কেন ডিভোর্স দিলেন আমারে? ডিভোর্স দিলেন দিলেন, 3 লাখ টাকাও দিলেন, বোঝাও দিলেন মাথার উপরে, কাবিনের ব্যবসায়ীর বোঝা। নিয়ে যান ভাই, কাবিনের ব্যবসায়ীর বোঝাটা নিয়ে যান। কেন দিলেন এই জীবনটা? এই সোশ্যাল মিডিয়া আমারে ভালো রাখছে, আমি নিজের খুশি রাখার, নিজের আমি চেষ্টা করি যে একটু ভালোভাবে রাখবো, কিন্তু জানেন আমি সারাদিন যতই হাসি খুশি থাকি না কেন, এই রাতটা আমার ভালো যায় না, আমি রাত ভালো কাটাইতে পারি না। সবাই আমাকে খারাপ ভাবে নেয়, নেন খারাপ ভাবে, কিন্তু এই মানুষটা আমারে শেষ করে দিছে, রাস্তায় নামাই দিছে আমারে। আপনার ছেলেরে কি আমি দেখি নাই? এত মিথ্যা কথা কেমনে বলেন? আমি নিজেই তো আপনারে বলতাম মিহালের আব্বু ওরে নিয়ে আসেন, আপনারা তো মিহালের বাপ ছাড়া কথাই বলি নাই। আমি কোনোদিন আপনারে আলম ভাই কইছি? কোনোদিন আপনারে আলম কইছি? আপনারে সবসময় মিহালের বাবা বলে ডাকতাম, যাতে আপনি বুঝেন যে আমি আপনার ছেলেরে গ্রহণ করে নিছি মনের ভিতর থেকে। কিন্তু আপনি মানুষটা নিজের ইমেজটাকে বাড়ানোর জন্য, নিজের দোষগুলো ঢাকার জন্য আপনি আমার উপরে একটার পর একটা মিথ্যা অপবাদ দিয়ে গেছেন, যেগুলোর কোনো প্রমাণ আপনি আদৌ পর্যন্ত করতে পারেন নাই। আপনি মানুষটা সবচাইতে খারাপ যদি কেউ হয়ে থাকে বা পৃথিবীর ভিতরে দেখা মানুষ, তাহলে আপনি এই মানুষটা। আপনি ভালোবাসার যোগ্য না, আপনি আমার ভালোবাসা পাওয়ার যোগ্য তো ছিলেন না কখনো। যদি আমার আল্লাহ সঠিক হয়ে থাকে, এই যে লাইভে বলে যাচ্ছি, আমার আল্লাহ যদি সঠিক হয়ে থাকে, আমার সাথে যদি অন্যায় করে থাকেন আপনি, তার শাস্তি আপনি যেন সারা দুনিয়ার মানুষের সামনে পান। আমি অভিশাপ দিতেছি না, মানুষকে অভিশাপ দেওয়া ঠিক না, কিন্তু আপনি আমার লাইভটা দেখতেছেন, তার রিপিট আপনি করবেন, হ্যাঁ, কিন্তু আপনাকে বলে রাখি, আপনি আমার সাথে যা করছেন তার ফল আপনাকে ভোগ করতে হবে। কারণ আমি আপনাকে ঠকাই নাই, আমি আপনার কাছে যাওয়ার পরে কোনো দিকে তাকাই নাই, কোনো ছেলেদের দিকে তাকাই নাই, আমি কোনো কিছুতে লিপ্ত ছিলাম না যেটা আপনি আমার উপরে চাপাই দিছেন। আমি আপনার ক্ষতি কখনো করতে চাইনি, কখনো করিও নাই। আপনি আমার উপরে যেগুলো চাপাই দিছেন, আমি আপনার ছেলেকে মনের ভিতর থেকে মেনে নিছিলাম। আপনার মাকেও আমি খুবই ইয়ে করতাম, সম্মান করতাম। আপনার মার সাথে আমি কখনো খারাপ আচরণ করি নাই। সেই জায়গা থেকে আপনি আপনার ফ্যামিলির সামনে, সবার সামনে বলতেছেন আমি আপনার মাকে দেখতে পারিনি, আপনার ছেলেকে দেখতে পারি নাই। আপনি বলছেন আমি আপনার বাবা মা থেকে আলাদা করছি। সেদিনকার ঘটনা বলি, আমাদের বিয়ের বয়স তখন মনে হচ্ছে 1.5 মাস বা 3 মাস এরকম হবে, 1.5 মাস বা 2 মাস। আমার বাবার বাসা থেকে পিঠা পাঠানো হয়েছে। তো পাঠানোর পরে আমার একটা স্বভাব কি, এটা আমাদের বাসায়ও, যে আমার বাসায় মেহমান আসুক যে আসুক আমি বেশি বেশি করে দিই, এটা হচ্ছে আমার স্বভাব। যে একটা মানুষ আসছে, আমি হিসাব করে দিই না, একটা দিই না, আমি একসাথে 4-5টা দিয়ে দিই। তো সেই জায়গা থেকে হচ্ছে যখন পিঠাগুলো নিয়ে আসি আমাদের বাপের বাসা থেকে, তখন সে ঘরের ভিতরে, আমি উঠানে, ভাবি হচ্ছে আমার পিছনে, বড় ভাইয়ের বউ। তখন আমি বলতেছি কি, মিহালের আব্বু, আম্মা করে সবাই পিঠাগুলো ভাগ করে দিয়ে দেই। ও তখন বলতেছে, মানে ওর মুখে একটা গালি থাকে সবসময়, এই গালিটা ও সবসময় আমাকে দেয়।
তখন ও বলতেছে কি, গালি দিয়ে বলতেছে যে একটা পিঠা যদি কারো ঘরে দেস তোরে তালাক দিয়ে দিব। আর ভাবি যদি আপনি শুনে থাকেন তাহলে আপনি বইলেন, কারণ আপনার দেবর, আপনি আপনার দেবরের নামে কখনো কখনো বদনাম বলবেন না, বা আপনি আপনার দেবরের নামে কখনো মিথ্যা বলবেন না। আর আপনাদের সাথে কখনো আমার ঝগড়া হয়নি, কখনো হবেও না, বা আপনাদের সাথে আমি কখনো কোনো খারাপ ব্যবহার করি নাই। তারপরে আমি ভাবি তখন পিছে ছিল, আমি এবার টাকা দিই ভাবি, তখন আমি তার ঘরে ঢুকাই লাইছি। তো ভাবি গিয়ে আম্মা করে বলে দিছে যে আলমে যদি পিঠা দেয় কেউ পিঠা খাইবা না, কারণ ও ওর বউরে কইছে পিঠা দিলে তালাক দিয়ে দিব। যখন আইডির রিস্ক কমে গেলে তারা নিয়ে কথা বলে, ভাই আমি বলি এই যে এই, তখন আম্মারা ঘর থেকে পিঠা যা আছে সব আইনা আইনা দিয়ে যেতেছে। আমি কি হইলো এটা? তারপরে শুনলাম যে এই কাহিনী হয়ে গেছে, এই কাহিনী হয়ে গেছে। তখন সে কথায় কথায় বলতেছে কি বেশি বাড়াবাড়ি করছিস না, তোকে লাগার খাইতাম না, আলাদা যাবো। তো এই কাহিনী হয়ে গেল। রাত্রে পিঠা দিয়ে গেছে ঘরে, পরে দেওয়া হলো। পরের দিন সকালে আমি রান্না করি মাটির চুলায় গিয়ে। মাটির চুলায় গিয়ে রান্না করার পরে দেখি কি ছোট ভাইয়া এক বস্তা চাউল নিয়ে আইছে ঘরে, কিন্তু চাউল ছিল, বাজার ছিল, সবই ছিল, কিন্তু ছোট ভাই চাউল নিয়ে আইছে। তাই নিয়ে পর আমি বলতেছি কি ভাইয়া তো চাউল নিয়ে আয় পড়ছে, মনে হয় খাইবো না আঙ্গুর লগে, এই কথা কইছি। করার পরে সে আমারে নিয়ে বাজারে গেল, একটা ফ্রিজ কিনলো, একটা মিক্সআপ কিনলো, সংসারে যা যা লাগে তাই কিনলো। এখন হচ্ছে কি এখানে আমার দোষ কই? আমি কি বলে তার ফ্যামিলি থেকে আলাদা করলাম? কি বলে, কি বলে? সে মানে সে এরকম একটা মানুষ, নিজের দোষ ঢাকার জন্য আরেকজনের দোষ দিয়ে দেয়। ভাই তুমি আমাকে ছেড়ে দিছো, তুমি আমাকে ছেড়ে দিছো, দুধ দিয়ে গোসল করছো, তুমি আমার নামে বদনাম শুরু করলা প্রথম থেকে। হ্যাঁ, তুমি আমার নামে সবকিছু করতেছো প্রথম থেকেই। তুমি বলতেছো তোমার ডকুমেন্ট চুরি করছি, ইমো ফিলিংসিং করছি, পরকিয়া করছি, ইমরান ভাইয়ের সাথে আমাকে জড়াই দিছো প্রথম থেকেই। আমি মেয়ে কি করছি বলো? আমি কোন সাক্ষাৎকারে গিয়ে তোমার মার নামে বদনাম করছি? আমি কোন সাক্ষাৎকারে গিয়ে তোমার ফ্যামিলির নামে বদনাম করছি? আমি কোন সাক্ষাৎকারে গিয়ে বলছি আমার বাসা থেকে তোমার এত কিছু খাওয়াইছি? কিন্তু তুমি কিন্তু বলছো, তুমি চুপ থাকো নাই। এখন আমি তোমাকে, আপনাকে তুমি করে বলতেছি, কখনো বলি নাই যে বলতেছি। এখন আমি কি করছি? আমি কোন সাক্ষাৎকারে গিয়ে বলছি যে আপনার ফ্যামিলির সাথে আমার এটা হইছে? আপনার ফ্যামিলির সাথে আমার অনেক ভালো সম্পর্ক ছিল, অনেক ভালো সম্পর্ক। আপনার বাবির সাথে আমার বোনের সম্পর্ক, আপনার মায়ের সাথে মা মেয়ের সম্পর্ক। সেই জায়গায় বিষ হচ্ছেন আপনি। আপনার জন্য আপনার ফ্যামিলির সাথে আমার ঝগড়া হইতো কেন? ওই যে আপনি মেয়েদের সাথে আকাম করতেন, যেগুলো নিয়ে আমি প্রতিবাদ করতাম, আর প্রতিবাদ করলে আপনি সিনক্রেট করে পুরো বাড়ি মাথায় তুলে নিতেন, তখন আপনার ফ্যামিলি আমার সাথে বুঝতো যে আমি খারাপ, বা আপনার ফ্যামিলি চাইতো যে আমি চুপ থাকি, আমি সবকিছু দেখার পরে। কিন্তু আপনার ফ্যামিলির সাথে আমার কখনোই ঝগড়া হয়নি কোনো বিষয় নিয়ে, কোনো খাবার নিয়ে ঝগড়া হয় নাই, কোনো দেওয়া খাওয়া নিয়ে আপনার ফ্যামিলির সাথে আমার ঝগড়া হয়নি কখনো। সেই জায়গা থেকে আপনি আলম হাসান কেন আমার নামে মিথ্যা অপবাদ দিবেন? আপনার ছেলেকে তো আমি ভাত নলা দিয়ে সবসময় খাওয়াই দিতাম, আপনি কিভাবে বলেন যে আমি ভিডিও করার জন্য খাওয়াই দিতাম? আপনি এত জঘন্য কেমনি হইলেন? লজ্জা থাকা দরকার। আপনার ছেলেও যদি বলে যে শর্মিলা মা খারাপ, তাহলে বলবো আপনি শিখাই দিছেন আপনার ছেলেকে, সে ছোট।
একটা মেয়ের সাথে সংসার করছেন 8টা মাস, মেয়েটা আপনার সাথে এত যত্ন করলো আপনারে, মেয়ে নিজের যত্ন নিল না। আমার লাস্ট অবস্থাটা কেমন ছিল আপনারা একবার একবার দেখছেন? মেয়েটার লাস্ট অবস্থা কেমন ছিল? যখন আমি 17 দিনের মাথায় আমি যখন আর্সুরেন খাই, 17 দিনের মাথায় যখন আমি আর্সুরেন খাই, তখন আমি তার পায়ে ধরে বলতাছিলাম, আপনি অন্যায় করছেন, যাই করছেন, আমাকে ডিভোর্স দিয়েন না, আমি আপনারা ছাড়া আমি অন্য কোথাও যাব না। এই কথা তারে বলতাম। সে বলে আমি তাকে ভালোবাসি নাই, ভাইরাল হওয়ার জন্য বিয়ে করছি। আপনি আপনি আমার ভালোবেসে কি করছেন কন ভাই, আমার জন্য কি করছেন একটু দেখান তো, দেখান কি করছেন আপনি আমাকে ভালোবেসে। আপনি আমাকে ভালোবাসেন যে বললেন, আমার ভালোবেসে রাস্তায় নামাইলেন কেন? কেন আমার ফিরে ফেলাই দিলেন? একবার চিন্তা করছেন এই মায়ের অবস্থা কি হইব? একবার চিন্তা করে দেখছেন এই মায়ের কি হইব? এই মায়ের দুইটা কলঙ্ক লেগে গেছে জীবনে। এই দুইটা কলঙ্কের দায়ভার কে নিছে? আমার বাপ মা নিছে। আমার বাপ মা তো কোনো অন্যায় করেনি আপনার লগে। আমার মা আপনার কি করছে কন? আপনি আমার মার নামে যে বদনামটা দিলেন, কি করছে? আপনার তো তিন বেলা গরম গরম রাইন্দা খাওয়াইতো বেরিয়ে, বেডির হাতটা ভাঙ্গা, আমার মার এই হাত এদিক দিয়ে শিলি করা, ওনার যে জ্যাকেট গুলা শীতের, এই ভাঙ্গা হাত দিয়ে আমার মা ধুইতো। তখন আমি প্রেগনেন্ট ছিলাম, আমার মা চাইতো কি যে মাইয়া যদি এটি ধোয় মাইয়ার বাচ্চা ঠান্ডা লেগে যাবো গা, আমার মাই ধুইয়া দিত এগুলা। লজ্জা থাকা দরকার। আপনারা আল্লাহ কবে হেদায়েত দিব? আমি তো এখন আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি ওরে হেদায়েত দাও, একটু হেদায়েত।